নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটা ডিমের রেসিপি শেয়ার করব। আমরা এই রেসিপিটা ফলো করে মাত্র 4টি ডিম নিয়ে 10 জনের খাবার বানিয়ে নিতে পারি। এই জন্যে আমি 4টে আলুর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নিলাম। আর আগেই আমি একটা কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন জলটা ফুটতে শুরু করেছে। এবার এই জলে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দেব আর 4টে ডিম সিদ্ধ করবার জন্যে দেব। ডিমগুলো একটা হাতায় করে দিয়ে দেব। এভাবে গরম জলের মধ্যে ডিমগুলো ছাড়লে ডিমগুলো ফেটে যাবার সম্ভাবনা থাকে না। আর আমি আগেই ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন এই ডিমগুলো আর আলু সব একসঙ্গে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আলু আর ডিম সেদ্ধ হয়ে যাবার পর ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে এই ডিমগুলোকে গ্রেট করে নেব। সেদ্ধ ডিম গ্রেট করার জন্যে একদম ছোট ফুটোর গ্রেটার ব্যবহার করব, যাতে ডিমগুলো খুব মিহি করে গ্রেট করে নেওয়া যায়। দেখুন, আমি 4টে ডিম ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার একইভাবে সিদ্ধ করে নেওয়া আলুগুলোকেও গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুটা হাতেও মেখে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে আলুর ভেতরে কোনো লাম্প থাকার সম্ভাবনা থাকবে না। আলু ডিম দুটোই ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে মিশিয়ে দেব একটা মিহি করে কুচনো পেঁয়াজ, দুটো মিহি করে কোচানো কাঁচা লঙ্কা। আপনারা ঝাল বেশি খেতে ইচ্ছে করলে বেশিও দিতে পারেন। আধা চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, আধা চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আমি 1 চা চামচ মতো দিলাম, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো আর 2.5 চামচ মতো বেসন। বেসনটা যদি পারেন তাহলে একটু শুকনো কলায় টেলে দিলে কাঁচা বেসনের গন্ধটা থাকবে না। এবার আমি সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। খুব বেশি চটকে মাখবো না, একটু হালকা হাতেই সব কিছু মিশিয়ে নেব। হালকা হাতে না মাখলে কিন্তু বেশি চটকানোটা ক্যাতক্যাতে হয়ে যাবে। দেখুন, আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাতে খানিকটা সর্ষের তেল নিয়ে হাতের তালুতে ভালো করে মেখে নেব। তেলটা হাতে ভালো করে মেখে নিয়ে অল্প অল্প করে মাখাটা হাতের তালুতে নিয়ে ছোট ছোট ডিমের আকারে গড়ে নেব। আপনারা চাইলে গোল বা চ্যাপটা বা চৌকো করেও শেপ দিয়ে নিতে পারবেন। ডিমের মতো শেপ দিলে দেখতে ভালো লাগে, সেই জন্যে আমি ডিমের মতো করে শেপ দিচ্ছি। দেখুন, আমি সবটা ডো দিয়ে ডিমের আকারে গড়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নেব। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখেই কিন্তু বানিয়ে নেওয়া ডিমগুলোকে এক এক করে ছেড়ে দেব। এবার এই ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খেয়াল রাখবেন, গ্যাসের আঁচ খুব কমিয়ে দেবেন না, তাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকবে। আমি খুব ভালো করে ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলো থেকে তেল ঝরিয়ে তুলে নেব। চাইলে এগুলোকেও কিন্তু চা কফির সঙ্গে জলখাবার হিসেবে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি বাকি ডিমগুলো একইভাবে ভেজে নেব। এই সময় আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব, আর তার জন্যে আমি একে একে নিয়ে নেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ থেকে একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব ভালো হয়, আর 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এই সবগুলো গুঁড়ো মশলাকে অল্প জল দিয়ে গুলে রেখে দেব। গুঁড়ো মশলাগুলো রান্নার বেশ কিছুক্ষণ আগে একটু জলে গুলে রেখে দিলে বাটা মশলার মতো স্বাদটা পাওয়া যায়। আমি সবকটা ডিম ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে বেশ খানিকটা তেল তুলে নেব। ডিমগুলো ডোবা তেলে না ভাজলে ভালো লাগবে না, সেই জন্যে বেশি করে তেল দিয়েছিলাম, কিন্তু রান্নার জন্য অতটা তেল লাগবে না। আমি এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 3টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ আর অল্প দারচিনি আর আধা চা চামচ জিরে। এই ফোড়নগুলো আমি এবার তেলের ওপরে দিয়ে 30 সেকেন্ড মতো একটু নেড়ে নেব। একটু নেড়ে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দেব আর 1 চা চামচ নুন দিয়ে দেব, যাতে টমেটোগুলো খুব ভালো করে মজে যায়। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর টমেটোটা একটু মজে যাওয়া অবধি রান্না করে নেব। দেখুন, টমেটো একটু মজে গেছে। এবার একটা বড় পেঁয়াজ বাটা দিয়ে দেব।
পেঁয়াজটা দিয়ে 2 মিনিট একটু কষিয়ে নেব, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা আর আধা চা চামচের থেকে একটু কম রসুন বাটা। এই রান্নায় বেশি রসুন দিলে কিন্তু ভালো হবে না, তাই রসুনটা একটু কম করে দিলাম। আদা রসুনটা দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখুন, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার গুলে রাখা গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দেব। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার সব কিছু মিশিয়ে আবারও মশলাটা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসা অবধি কষাবো। মশলা ভালো করে কষে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আধা কাপ মতো জল দিয়ে দেব, 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। আমি আগে 1 চামচ নুন দিয়েছিলাম, তাই এই পর্যায়ে একটু টেস্ট করে দেখে নেব যে কতটা নুন লাগবে, সেই বুঝে যেটুকু নুন লাগবে সেইটুকু নুন দিয়ে দেব। আমি আরও 1 চামচের মতো নুন দিয়ে দিচ্ছি, আর দেব 1 চা চামচ চিনি। এবার ঝোলটা 2 থেকে 3 মিনিট মাঝারি আঁচে ভালো করে ফুটিয়ে নেব। ডিমগুলো দেওয়ার পর ঝোল আর ফোটানো যাবে না, তাহলে ডিমগুলো ভেঙে যেতে পারে, সেই জন্যে আগে ঝোল ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোল 2-3 মিনিট পুরোটা ফুটিয়ে নিয়েছি। এবার 1 চা চামচ ঘি দিয়ে দেব। ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব আর তারপর এক এক করে ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব আর কড়াইটা ধরে একটু নাড়িয়ে দেব যাতে ডিমগুলোর মধ্যে ঝোলটা ভালো করে লেগে যায়। তবে খুন্তি দিয়ে আর নাড়াবো না, তাহলে ডিমগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব, তারপর সার্ভ করব। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই ঝোলটা সার্ভ করে দেব। ডিমের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। একবার এভাবে বানিয়ে দেখবেন। যখন বাড়িতে কম ডিম থাকবে তখন এই রান্নাটা করে বেশ কয়েকজনকে খাইয়ে দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।